গল্পের নাম ইটভাটার মেয়ে। একটি ছোট্ট মেয়ে, নাম মায়া। বয়স মাত্র বারো বছর। বাবা মা ইটভাটায় কাজ করত। সংসারে অভাব। প্রতিদিন ভোরে মায়া স্কুলে যাওয়ার আগে ইট বহনে বাবাকে সাহায্য করত। একদিন স্কুলের মাস্টারমশাই বললেন, মায়া, তোমার পড়াশোনা খুব ভালো, কিন্তু তুমি প্রতিদিন ক্লাসে ঘুমিয়ে পড়ো কেন? মায়া চোখ নামিয়ে ধীরে বলল, স্যার, আমি রাতে ইটভাটায় কাজ করি, না করলে আমাদের খাওয়া জুটবে না। স্যার মায়ার চোখে চোখ রেখে বললেন, তুমি যদি পড়াশোনা চালিয়ে যাও, আমি তোমার বই খাতা কিনে দেব। তোমার স্বপ্ন আমি পূরণ করতে সাহায্য করব। মায়া কষ্টের মাঝেও পড়াশোনা চালিয়ে গেল। দিনে কাজ, রাতে পড়াশুনো। অনেক কষ্টের পর সে পরীক্ষায় প্রথম হল। সবাই অবাক হয়ে গেল। ইটভাটার মেয়েই গ্রামের প্রথম মেধাবী ছাত্রীর পুরস্কার পেল। কিছু বছর পর মায়া সেই গ্রামেই শিক্ষক হয়ে ফিরল। ইটভাটার সামনে দাঁড়িয়ে সে বলল, আজ আমি শিক্ষক হয়েছি কারণ আমি হাল ছাড়িনি। আমি চাই আর কোনো শিশুকে যেন কষ্টের কারণে পড়াশোনা ছাড়তে না হয়। শিক্ষা: কঠিন পরিস্থিতি আমাদের থামাতে পারে না, যদি আমরা নিজের স্বপ্নে বিশ্বাস করি। কষ্ট যতই হোক, চেষ্টা আর অধ্যবসায় আমাদের জীবন বদলে দিতে পারে। গল্পটি ভালো লাগলে like এবং subscribe করে পাশে থাকবে।